আমরা প্রায় প্রত্যেকে কিন্তু গ্যাস, অম্বল, বদহজম, Indigestion, কনস্টিপেশন এর সমস্যায় ভুগি বিভিন্ন ভুলের কারণে, হয়তো বিভিন্ন সমস্যার কারণে জেনে শুনেও ভুলগুলো আমাদের করতে হয়, কিন্তু শরীরকে তো সুস্থ রাখার চেষ্টা করতেই হবে। এর জন্যে ছোট্ট একটা প্রক্রিয়া, আমরা অনেক কিছু নিয়ম হয়তো মানতে পারি না, একটা জিনিস মানতে পারি, সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই মুখ না ধুয়ে ঈষৎ উষ্ণ, গরম নয় কিন্তু, ঈষৎ উষ্ণ জলে একটা গোটা পাতি লেবুর রস, এক চামচ আদার রস, এক চামচ মধু মিশিয়ে যদি খাই সকালবেলা এমটি স্টোমাকে, তাহলে কি হয় সেটা কি জানেন? সকালটা আপনার বদলে যাবে। খালি পেটে এই এক গ্লাস যদি পান করা হয় তাহলে কি হয় সেটা জেনে নিন। জেনে নেওয়ার পর সিদ্ধান্ত নেবেন যে আপনি সেটা রোজ নেবেন কি নেবেন না। ঈষৎ উষ্ণ জলে লেবুর রস ও আদার রস, এক চামচ মধু মিশিয়ে খান। লেবুর রস ডিটক্স প্রক্রিয়াকে বুস্ট করে, হজম শক্তি কিন্তু বাড়ায়। আদা শরীরে ইনফ্লামেশন কমায়, অর্থাৎ সমস্ত রোগের কারণ তো আমরা জানি ইনফ্লামেশন, সেই আদা কিন্তু ইনফ্লামেশন কমাতে সাহায্য করে, ব্লোটিং কমিয়ে শরীরকে হালকা রাখে। মধু ইমিউনিটি বাড়ায়, গলা ও পেটকে শান্ত রাখে। তিনটি একসঙ্গে যদি মিলে যায় তাহলে মেটাবলিজম বুস্ট হয়, ফলে ফ্যাট বার্নিং আরও সহজ হয়ে যায়। সারা দিন আপনি এনার্জেটিক থাকবেন, আপনার স্কিনে গ্লো আসবে, শরীর পরিষ্কার থাকে। প্রতিদিন সকালে মাত্র এই একটা অভ্যাস, আর আপনি স্বাস্থ্য মানে ক্রমশ স্বাস্থ্যকর হতে শুরু করবেন। একবার ট্রাই করে দেখুন না, অনেক কিছু তো করলেন। ছোট্ট টিপস, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে মুখ না ধুয়ে ঈষদুষ্ণ গরম জলে একটি গোটা ছোট পাতিলেবুর রস, এক চামচ আদার রস, এক চামচ মধু প্রয়োগ করে দেখুন। সাত দিন প্রয়োগ করে আপনি মিরাকল রেজাল্ট পাবেন। নমস্কার।